আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের ভিডিও এডিটিং এর পাঁচ নাম্বার ক্লাস। আজকে আমরা দেখব টুলস। প্রিমিয়ার প্রোতে যে পরিমাণ টুলস আছে, অনেক টুলস আছে, সব টুলস সম্পর্কে আমরা ডিটেলসে জানবো। চলেন চলে যাই ডিসপ্লেতে। আচ্ছা, আমরা সর্বপ্রথম দেখব টুলস। আমাদের কয়টা টুলস আছে সেই সম্পর্কে আমরা একটু জেনে নেই। এই দেখেন, এই সাইডে যেই টুলসগুলো দেখতেছেন এগুলা হলো টুলস। এগুলা দিয়েই আমরা শর্টকাটেও কাজ করতে পারবো, আবার বড় করেও কাজ করতে পারবো। আচ্ছা, আমি এটাকে একটু বড় করি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আমি একটু বড় করলাম, এই যে বড় করলাম। আমি এখান থেকে একটু স্ক্রিনশটের মতো করে একটু দেখাই, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। এই যে প্রথমটা হলো সিলেকশন টুল, আমরা এটা নিয়ে এখন শিখবো একটা। আচ্ছা, এখানে কালারটা একটু চেঞ্জ করে নেই যাতে আর একটু ভালো হয় দেখতে। ওকে, আচ্ছা, এই এই সিলেকশন টুলটা দেখবো। দেন এটা হলো প্রত্যেকটা ভিডিওকে কিভাবে একবার অনেকগুলা ভিডিওকে কিভাবে সরানোরা করানো যায় সেটা দেখব। দেন এটা হলো রিপিট, মানে কিভাবে রিটাইমিং করা যায়, ফাস্ট করা যায়, স্লো করা যায় সেটা দেখব। এটা স্প্লিট কাটা যায় কিভাবে আমরা সেটা দেখব। দেন এখানে ই আছে, পেন টুল আছে, কিভাবে একটা যে কোনো কিছু আপনি ড্র করতে পারবেন, আঁকাইতে পারবেন সেটা দেখব। এখানে বক্স আছে, রাউন্ড আছে, কিছু কিছু আছে সেটাও দেখব। এটা হ্যান্ড টুল, হ্যান্ড টুলের কাজটাও দেখব। এটা টেক্সট টুল, টেক্সট টুলের কাজটাও দেখব। আচ্ছা, আমরা সবগুলোই দেখবো। এর প্রথমটা তো দাগ দিয়েছি, প্রথমটা একটা বাদে, এই যে এই একটা বাদে এটা লাল দেই, এই একটা বাদে সবগুলাই দেখব। ওইটাও আমি দেখাবো যখন আমাদের কাজে লাগবে, এখন থাক। এই একটা বাদে সবগুলাই দেখা দেবো, তাড়াতাড়ি দেখাবো, শর্টকাটেও দেখা দিচ্ছি একদম এক সেকেন্ডে, ওয়েট। আচ্ছা, আমরা এটা কেটে দিলাম, এখন চলে আসলাম এখানে। সর্বপ্রথম কাজে এটার, এটা আমরা জানি সবাই যে এটা হলো সিলেকশন টুল। এটা দিয়ে আমি যে কোনো ভিডিওকে উপরে যদি কোনো লেয়ার থাকে সেই লেয়ারকেও সরানোরা করাইতে পারবো। এক নাম্বার কাজ শেষ, এটার কাজ শেষ। দেন এটার কাজ, এটা কি সিলেকশন টুল। আচ্ছা, এই এই ট্র্যাক সিলেকশন, এটা আমি একটু পরে দেখাই, আমি একটা প্রজেক্ট, নতুন প্রজেক্ট আইনিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এরপরে এটা কি, এইখান থেকে একটা জিনিসই বেশি কাজে লাগবে, সেটা হলো যে রেড সিলেকশন টুল। আর রেড সিলেকশন টুল এটা দিয়ে কি করে, একটা ভিডিওকে স্লো এবং ফাস্ট করা যায়। এই দেখেন আমি দেখাই, এটা সরাই দিই। এই যে আমার এইটাতে ক্লিক করার পরে কিন্তু চলে আসছে, যে আর এ ক্লিক করলেও আপনারা পাবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন একটা আইকনের মতো আসছে, এইটাকে ধরে আপনি যদি ছোট করেন তাহলে এই ভিডিওটা ফাস্ট হয়েছে অনেক। এই দেখেন, এই দেখেন কি তাড়াতাড়ি চলতেছে ভিডিওটা, দেখছেন অনেক ফাস্ট হয়ে গেছে। এই যে, আর এটা যদি আমি টেনে ধরে পিছনের দিকটা দিই তাহলে স্লো হয়ে যাবে। দেখেন, এই দেখেন কত আস্তে আস্তে কাজ করতেছে, কত আস্তে আস্তে কাজ করতেছে, দেখেন একদম আস্তে আস্তে কাজ করতেছে। তাহলে এটার কাজ কি, এটা হলো কোনো কিছুকে দ্রুত ফাস্ট করার জন্য, আবার দ্রুত স্লো করার জন্য। যত পিছনের দিকে টানবো তত, এটা কিন্তু যেখানে সেখানে নিলে কিন্তু কাজ করবে না। এটাকে অবশ্যই চেষ্টা করবেন একদম কোনায় রাখতে, মানে যেখান থেকে আপনি শুরু করবেন। এটা যদি সিলেকশন নাও হয়ে থাকে তাও কিন্তু হবে, কিন্তু এভাবে এই যে আইকনটা যে ক্রস আইকন যাতে না থাকে এরকম থাকে, এই দেখেন এভাবে এটা স্লো করলাম, ফাস্ট করলাম, এটার কাজ শেষ। এরপরে এটা দিলাম স্প্লিট। আচ্ছা এটার কাজ কি, এটা দিয়ে হলো কাটে। আপনি যেখানে সেখানে যদি আপনার মাউসটা রাখেন আপনি ওইখান থেকেই কাটতে পারেন। মনে করেন এখানে গ্যাপ আছে, আমি এইখান থেকে এই পর্যন্ত কেটে দেবো, এখানে একটা কাট দিলাম, এখানে একটা, এই যে দুইটা কাটের ভিতরে দেখেন কাট পড়ে গেছে। এখন যদি আমি ভি দিয়ে সিলেকশন টুল নিয়ে এসে ডিলিট করি, এটা দিয়ে ডিলেট, ডিলেট করলে এ দেখেন ডিলেট হয়ে গেল। কিন্তু এখানে একটা পয়েন্ট আছে, ডিলেটের করার ক্ষেত্রে সহজ সিস্টেম কি, শিফট প্লাস ডিলেট দেবেন, তাহলে কি হবে, তাহলে একদম এই জায়গাটুকু পূরণ হয়ে যাবে। এ দেখেন আমি কন্ট্রোল জেড দিই, এ দেখেন আমার এই এটা যদি আমি শুধু ডিলেট দিই তাহলে শুধু ডিলেট হবে, আর যদি শিফট ক্লিক করে এখন যদি ডিলেট দিই, এ দেখেন তাহলে কিন্তু আমার এইটুকু ফেরত চলে আসছে। আচ্ছা থ্রি টু, আচ্ছা ওয়ান টু দিয়ে অফ করে রাখি। আচ্ছা আমি এটাকে আবার কাটি, হ্যাঁ এই দেখেন এতখানি মনে করেন আমি বি কাটলাম, হ্যাঁ কাটা কাটা শিখাচ্ছি একটু পরে কাট, আচ্ছা দাঁড়ান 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 এক সেকেন্ড, আমি স্প্লিট টুল দিয়ে শিখাই দিই। এই যে এটাতে ক্লিক করলাম, এটা দিয়ে এই যে কাটলাম, এই যে কাটলাম। হ্যাঁ শর্টকাট কাটা কিভাবে কাটতে হয় সেটা আমরা শিখবো, একটু ওয়েট করেন, এটা ছয় নম্বর ক্লাসে আসবে। আচ্ছা এটা হলো কাটলাম, কাটার পরে আমি ভি দিয়ে আমার সিলেকশন টুলটা নিলাম। এই যে সিলেকশন টুলে কিন্তু এই দেখেন ভিতে ক্লিক করলে কিন্তু সিলেকশন টুলটা আপনারা পাচ্ছেন। আমি শুধু শুধু এত দূর ফেরত যাবো না, আমি ভিতে ক্লিক করলাম, ভিতে ক্লিক করে সিলেকশন টুল দিয়ে এটা সিলেক্ট করা আছে। এখন যদি আমি শিফট ডিলেট দিই, শিফটে ক্লিক করলাম, এখন ডিলেট দিলাম, এই দেখেন তাহলে কিন্তু এটুকু ডিলেট হয়ে গেল, একদম ইজি। এই যে আবার নিলাম, এই যে এখন কিন্তু আমি আবার ফেরত যাই কাটার জন্য এখানে আমার টুলটা নেব না, আমি কি করব এখান থেকে সিতে ক্লিক করবো, সিতে ক্লিক করবো, আমার পেন টুল চলে আসছে, কাটার জন্য টুল চলে আসছে, আমি কেটে দিলাম। এখন ভিতে সিলেক্ট করবো, এই যে আমার সিলেকশন টুল চলে আসছে, মনে করেন আমি এইটুকু ডিলিট করবো, তাহলে তখন কি করব, এইটুকুর জন্য আমি শিফটে ক্লিক করবো, ডিলিটে ক্লিক করবো, দেখেন এইটুকু চেপে গেছে, কন্ট্রোল জেড। আমি যদি শুধু ডিলিট করতাম তাহলে কিন্তু একটু চাপতো না, তখন আমার কি করতে হতো, তখন এখানে ক্লিক করতে হলো, এই ফাঁকা জায়গাতে ক্লিক করে দেন ডিলিটে ক্লিক করতে হতো, তখন আবার একটু পূরণ হয়ে যেত। আচ্ছা আশা করি বুঝতে পারছেন কাটার। আচ্ছা এখানে আমি একটা জিনিস মিস করছি, আর এই যে যেটা দিয়ে আমি ফাস্ট করলাম স্লো করলাম, অল্টে ক্লিক করে আমি একটুই করলাম, জমে করে দিলাম। আচ্ছা এখন যদি আমি আর এ ক্লিক করি, আমার এখন বর্তমানে, আচ্ছা সরি সরি ভিতে ক্লিক করে আগে সিলেকশন টুলটা বানাই নিলাম।
দেখে ঢাকা।
আচ্ছা ভিতে ক্লিক করে আমি সিলেকশন টুলটা বানাই নিলাম। এখন যদি আমি আর এ ক্লিক করি, আর এ দেখেন আর এ ক্লিক করলে আমার সিলেকশন টুলটা কিন্তু চেঞ্জ হয়ে এই যে ফাস্ট আর স্লো হওয়ার অপশনটা চলে আসছে। এই দেখেন, দেখছেন আমি এখান থেকে ফাস্ট করতে পারবো, স্লো করতে পারবো। ওকে, আমি যদি আবার ভিতে ক্লিক করে আমার মাউস টুল চলে আসছে, সিতে ক্লিক করলে আমি কাটারটা চলে আসছে, দেখছেন। আচ্ছা ভিতে ক্লিক করে আমি এটা রেখে দিলাম, আমার এটা শেষ, এটা শেষ, এইটা এখন দেখার দরকার নাই, পরে দেখতেছি। এরপর আছে কি পেন টুল। পেন টুল দিয়ে কি করতে পারবেন, আপনি মনে করেন একটা শেপ দরকার আপনার, আপনি সেই শেপটা এখানে একটা ক্লিক করলেন। আচ্ছা এটা একটু বড় করে যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, এখানে একটা ক্লিক করলেন, এইখানে একটা ক্লিক করলেন, এখানে একটা ক্লিক করলেন, এখানে একটা ক্লিক করলেন, এখানে একটা ক্লিক করলেন, এই দেখেন একটা শেপ হয়ে গেছে। আমি চাইলে কিন্তু আর একটা শেপ বানাইতে পারি, এই যে একটা শেপ হয়ে গেছে। মনে করেন আমার শেপ বানানোর অভিজ্ঞতা খুবই কম। আচ্ছা এই যে একটা, এই যে একটা শেপ হয়ে গেছে। এই শেপের কালার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এই শেপ নিয়ে গেম খেলা আমি দেখাবো। ইফেক্ট কন্ট্রোলে চলে যাই, শেপ ওয়ান একটা তৈরি হয়েছে, শেপ টু একটা তৈরি হয়েছে। শেপ ওয়ান হলো এই বড়টা, এই বড়টাতে আমি এই যে এক্সট্রাক্ট করলাম, মানে খুললাম, খোলার পরে এই দেখেন এখানে আপনি কি করতে পারবেন, এই যে এটা ফিল কালার চেঞ্জ করতে পারবেন, এই যে লাল দিলাম, ওকে, আমি ইচ্ছা মতো কালার দিতে পারবো। ওকে, এখানে একটু ম্যাজিক দেখাই, হ্যাঁ, সুন্দর ব্যাকগ্রাউন্ড করার জন্য এই যে লিনিয়ারটা দিয়ে দেবেন, লিনিয়ারটা দিয়ে এইটার মনে করেন যে আপনি লাল দিলেন, ওকে, আর এটাতে মনে করেন যে ক্লিক করে নীল দিলেন, নীল দিলেন, দেখছেন? ওকে, এরপরে কি করবেন, এরপরে এটাতে ক্লিক করে এই যে সিলেকশন টুলে চলে আসবেন। সিলেকশন টুলে আসার পর এই দেখেন একটা বাতি, এই বাতিটারে ধরে টানাটানি করবেন, এই দেখেন বাতি ধরে টানাটানি করেন, এই দেখেন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এই ফুল জিনিসটাকে বড় করতে পারবেন, এই যে মোশন থেকে বড় করা শেখায়, এই দেখেন বড় করে দিলাম, এটাকে আপনার পজিশন মতোই করতে পারেন। আচ্ছা, আমি যদি চাই ফিলটাকে অফ করে দিতে পারি, দেখেন ফিল অফ, স্টক দেই, স্টক কি এই সারা সাইডে যেটা পড়ে সেটাই স্টক। স্টকটাকে একটু বড় করি, এটা একটু ছোট করে নেই, স্টকের এখানে অপশন আছে, স্টকের ই দেখাচ্ছে না। আচ্ছা, আমি ইসেনশিয়াল গ্রাফিক্সে চলে যাই, আমি ইসেনশিয়াল গ্রাফিক্সে চলে যাই, এখান থেকে আমি শেপ টুতে ধরি, ও শেপ ওয়ানটাকে ধরি, এই যে স্টকটা এই যে এখান থেকেও বড় করা যায়, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই যে এক সাইড গোল হয়ে গেছে, যে এটার কারণে আমি এখানে ভুল করছি, এখানে যে লিনিয়ার দিলে এই যে বক্স শেপ হয়ে গেছে, এই যে এক সাইড আবার গোল হয়ে গেছে, ও সমস্যা নেই। পরবর্তীতে আমি শিখাই দেবো যে কীভাবে সাইড গোল করতে হয়, কীভাবে সাইড গোল করতে না হয়। আচ্ছা, আমরা কর্নারে রেখে দিলাম। আচ্ছা, এরপর আমি চাইলে এই যে ফিল কালারটাও দিয়ে দিতে পারি। আচ্ছা, ওকে, এরপর আমি কি পারি, শ্যাডো দিতে পারি, এখানে এই যে শ্যাডো ফেলতে পারি, শ্যাডোর কালো শ্যাডোটা আমি দিতে পারি, পজিশন শ্যাডোর যে অপাসিটি কমাইতে পারি, বাড়াইতে পারি, পজিশনটা যে একটু দূরে দিতে পারি, দেন এটাকে একটু বড় ছোটো করতে পারি, দেন এটার সফটনেস কতটা হবে সেটা নির্ধারণ করতে পারি, এই যে সফট দিয়ে দিলাম। এটার ব্যবহার আস্তে আস্তে আমরা শিখবো। এরপর আবার মাস্ক করা যায় সেটাও দেখায় দেবো কীভাবে করতে হয়। এখন বর্তমানে এগুলো জানার দরকার নেই, আমি শেপটা সম্পর্কে আশা করি বুঝাইতে পারছি। শেপ আপনারা ইচ্ছা মতো বানাবেন, শেপ যখনই বানাবেন তখন কিন্তু এইখানে একটা লাইন তৈরি হবে, এই দেখেন তখন কিন্তু এখানে একটা লেয়ার তৈরি হয়েছে, আপনার একটা লেয়ার তৈরি হয়ে গেছে, এটার ভিতরে দুইটা শেপ আছে, এই যে এই শেপটা আছে আর ওই শেপটা তো ডিলিট করে দিছি, সরি ওইখানে ডিলিট করে দিছি, আমি এটাকে ডিলিট করে দিই, এটাকে ক্লিয়ার অল করে দিই, ক্লিয়ার অল, ক্লিয়ার অল না ডিলিট, ডিলিট করে দিলাম। এই যে শেপটা শেষ, শেপের কাজ শেষ, শেপ একটাই, শেপ দিয়ে আপনারা চাইলে কিন্তু রাউন্ডও করতে পারবেন, এই যে এইভাবে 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 রাউন্ডও করতে পারেন। আবার যদি চান এ তীরও বানাইতে পারবেন, এই দেখেন এখানে একটা দিলাম, এখানে একটা দিয়ে এই দেখেন একটা সুন্দর জিনিস দিলাম। এখন এটাতে যদি আমি স্টকটা অন করে দেই, স্টক অন করে ফিল কালারটা অফ করে দিই, স্টকটা যদি একটু বাড়াই দিই, এই দেখেন আমি এখান থেকে যদি এটাকে আউটলাইন করে দেই অথবা এটা করে দেই, এই দেখেন এখন কিন্তু কত সুন্দর একটা লাইন হয়েছে। এটা যদি আরেকটু চিকন করি, চিকন করি, এবার যদি এটাকে আমি অ্যানিমেশন দিই এখান থেকে এই পর্যন্ত আসার, তাহলে কিন্তু এটা সুন্দর একটা লাইন অ্যানিমেশন হয়ে যাবে। আচ্ছা, এটাও দেখাবো আমরা আস্তে আস্তে। আচ্ছা, এরপরে চলে যাই অন্য একটাতে, শেপে যাই। এরপরে এই যে শেপ, শেপে তিনটা আছে, এই যে এটা হলো বক্স শেপ, আপনি ইচ্ছা মতো বক্স বানাইতে পারবেন, এই যে যে কোনো কালার নিয়ে বক্স বানাইতে পারবেন। যদি শিফট ক্লিক করে টানেন সেক্ষেত্রে বর্গ আকৃতির হবে, একদম বর্গ আকৃতির, এই যে কোনো প্রকার ছোট বড় নাই, বর্গ আকৃতির হবে।
আচ্ছা, এই যে এটা দিলাম, এই দেখেন বড়। আর যদি আপনি শিফট ক্লিক না করেন সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতো আপনি ছোট বড়, এদিকে বড়, এদিকে ছোট, এদিকে ছোট, কোনো কিছু হাইলাইট করার জন্য এটা ব্যবহার করতে পারেন। দেন আছে রাউন্ড, এই যে রাউন্ডটাকে যদি শিফট ক্লিক করে যদি রাউন্ড দেন তাহলে কিন্তু একদম গোল হবে, একদম আগুন গোল হবে। আর যদি আপনি শিফট ক্লিক না করে এমনি দেন তাহলে কিন্তু এই যে এইভাবে যে কোনো একটা বানাইতে পারবেন, এই যে এরকম, দেন এরকম লম্বা ইচ্ছা মতো। আচ্ছা, এরপরে আছে কি পলি, যাই হোক যাই আছে আছে, এটা দিয়ে আমার এটাতে মনে হয় হয়তো বা গ্লিচ আছে, আমার ত্রিভুজ আসতেছে, এই যে আমার ত্রিভুজ আসতেছে, দেখছেন ত্রিভুজ আসতেছে, কিন্তু আসার কথা ছিল বলের মতো একটা। আমি যদি শিফটে ক্লিক করে টান দিই সেক্ষেত্রে কিন্তু এই ত্রিভুজটা একদম হার্ড আকৃতির আসবে, মানে একদম শেপ অনুযায়ী ত্রিভুজ আসবে, এই যে ত্রিভুজ। ওকে, বুঝাইতে পারছি। এই এইগুলা নিয়েও এই দেখেন যতগুলা বানাচ্ছি ইসেনশিয়াল গ্রাফিক্সে ততগুলা শেপ তৈরি হচ্ছে, আমি সবগুলো শেপকে কিন্তু কন্ট্রোল করতে পারবো এখান থেকে। আবার যদি ইফেক্ট কন্ট্রোলে দেখেন সেখানেও কিন্তু তৈরি হচ্ছে, এই ইফেক্ট কন্ট্রোলের ভিতরেও কিন্তু এটা তৈরি হচ্ছে, এই দেখেন এই যে। আচ্ছা, এরপরে কি আছে হ্যান্ড টুল। আমি যদি হ্যান্ড টুল নেই, হ্যান্ড টুল দিয়ে কি করতে পারবো, মনে করেন আমার এটা একটু জুম করা আছে, যে জুম করা আছে, এখান থেকে জুম করে, এটা এখনই দেখাই দিই, এটা জুম করে, এখানে fifty percent zoom, ten percent যদি করেন সেক্ষেত্রে ছোটো হয়ে যাবে, টোয়েন্টি ফাইভ করছে তাও ছোটো হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট করছে একটু বড় হয়েছে। এখন যদি এখানে ফিট দেন তাহলে ফিট আকৃতির হবে, একদম পারফেক্ট সাইজটা দেখা যাবে। আপনি ষোলোশো পর্যন্ত ম্যাক্স করতে পারবেন। এখন হ্যান্ড টুল দিয়ে কি করে, এটাকে ধরে যে এরকম একটু সরানো যায়, হ্যাঁ আপনি কোথায় কাজ করতে চান সেটা দেখা যায়। মনে করেন আমি দুইশো দিছি, দুইশো দিলে একটু বোঝা যাচ্ছে, এই দেখেন, তখন আমি এই যে আমার ক্লায়েন্টের কাজটা আমি এইভাবে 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 সরাচ্ছি, সরায় যে কোনো কাজ এখানে করতে পারবেন। আচ্ছা, হ্যান্ড টুলের কাজটা আশা করি বুঝতে পারছেন। আমি এটা ফিট করে দেই, ফিট করে দেই। আচ্ছা, এখান থেকে কিন্তু যদি একটু জুম করেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটু দুইটা বার তৈরি হয়, এটা দিয়েও আপনারা এই যে টেনে টেনে এদিক যাইতে পারবেন, এখান থেকে উপরে নিচে যাইতে পারবেন, এইগুলা বেসিক। আচ্ছা, এরপরে কি আছে, এখানে ওয়ান বাই ফোর আছে, ওয়ান বাই টু আছে। আপনি যদি ফুল করেন তাহলে এটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, এই ভিডিওতে আপনি যা এডিট করবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ দেখাবে। আর যদি ওয়ান বাই টু করেন সেক্ষেত্রে কোয়ালিটিটা একটু ড্রপ করবে, কিন্তু আপনি যদি মনে করেন যে কোয়ালিটি ড্রপ করছে, আমি কোয়ালিটি ড্রপ করবো না, হান্ড্রেড পার্সেন্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট রেখে যদি কাজ করেন সেক্ষেত্রে ল্যাগ দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর যদি আপনি কোয়ালিটি একটু ড্রপ করে কাজ করেন সেক্ষেত্রে ল্যাগটা দেবে না, কিন্তু এক্সপোর্টের সময় কিন্তু হাই কোয়ালিটিটাই আপনারা পাবেন, কোনো প্রকার মানে কোয়ালিটি ড্রপ পাবেন না। এখানে কাজ করার সময় কোয়ালিটি ড্রপ দেখাবে, কিন্তু এক্সপোর্টের সময় হাই কোয়ালিটি পাবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, ওয়ান বাই ফোর যখন অনেকগুলা লেয়ার নিয়ে কাজ করবেন, বিভিন্ন ধরনের ইফেক্ট ফেলাবেন, ট্রানজিশন ফেলাবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তখন কিন্তু আপনার এটা লাগবেই। তখন এটা ওয়ান বাই ফোর করে নেবেন, দেখবেন স্মুথভাবে আপনি কাজ করতে পারতেছেন। যখন এক্সপোর্ট দেবেন তার আগে দরকার হয় ফুল করে দিলেন, অথবা এক্সপোর্ট এমনি দিয়ে দিলেও ফুলই আসবে, কোনো প্রকার সমস্যা নাই। তার মানে কোয়ালিটিতে কোনো প্রকার কম্প্রোমাইজ হবে না। এটা দিলে কি হবে, কাজ করতে সুবিধা হবে, স্মুথভাবে কাজ করতে পারবেন। ওকে, আশা করি বুঝাইতে পারছি, না বুঝলে নাই। আচ্ছা, এরপরে টেক্সট, না বুঝলে কমেন্ট করেন। আচ্ছা, টেক্সট, টেক্সটে কি আমি যদি এখানে টেক্সট নেই, এই যে একটাতে ক্লিক করলাম, টেক্সট দিয়ে আমি এই যে এখানে লিখতে এসেছি, আমি যা লিখবো তাই এখানে টেক্সট আকৃতির হবে। হ্যাঁ, টেক্সটের ভিতর বিভিন্ন ইফেক্ট আছে, আমি ওইগুলো আলাদা ক্লাসে নেব, এই এক ক্লাসে ওইগুলো অত এত কিছু নেওয়া সম্ভব না। টেক্সটের উপরে যদি ক্লিক করে ধরে রাখেন, যে কোনোটার উপরে যদি আপনারা ক্লিক করে ধরে রাখেন সেক্ষেত্রে কিন্তু তিনটা দেখতে পাবেন, মানে মাউসের লেফটটা ক্লিক করে ধরে রাখবেন টিপ দিয়ে, এই যে তখন আর তারপরে আপনি সিলেক্ট করবেন কোনটা। টেক্সটের উপরেও যদি আপনি ক্লিক করে ধরে রাখেন, এই দেখেন এটা যদি দেন তাহলে উপর নিচে আসবে, এই দেখেন এই দেখেন উপর নিচে আসতেছে, দেখছেন উপর নিচে, এই যে আর একটু বড় করে দেখেন, এই উপর নিচে আসতেছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। আরও কিছু টুলস আছে সেগুলো একটু দেখাই দিই। আচ্ছা, এরপরে এখানে দেখেন এই যে চম্বুকের মতো আছে, এটা কাজে যেটা লাগবে সেটাই। চম্বুকটাকে আমি যদি অফ করে দেই, আচ্ছা আমি একটু জুম করে দেখাই, জুম হয় না কেন, এই যে চম্বুকের মতো যেটা, এটাতে যদি আমি ক্লিক করি সেই ক্ষেত্রে আমার কি হবে আমি দেখাই এবার। হ্যাঁ, আচ্ছা জুমটা আউট করি, এই দেখেন আমি যখনই সরি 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 এই যে আমি যখনই কোনো একটা ভিডিও একটা জায়গা থেকে আরেক জায়গা নেব তখন আমার পজিশন দেখাবে। এই দেখেন এখানে চম্বুকের মতো এটে গেছে, আমি যদি এইখানটাতে নিতে চাই এই ভিডিওটা এখানে এনে ছাড়িয়ে দেবো, এই দেখেন চম্বুকের মতো এটে গেছে। দেন আপনি যদি এই কাটের পর্যায়ে এটা নিতে চান এখানে এসে কাটের এখানে দেবেন, এই দেখেন চম্বুকের মতো একটা লাইন তৈরি হয়। আর যদি এটা অফ থাকে সেক্ষেত্রে কিন্তু লাইনটা হবে না। এই দেখেন আমি অফ করে দিছি, এখন যদি আমি নেই, এই দেখেন কোনো প্রকার টান টুন দিচ্ছে না, তার মানে আমি অ্যাকুরেটভাবে এটা বসাইতে পারতেছি না, অনেক কষ্ট হবে অ্যাকুরেটভাবে। এই যে আমার জুম করতে হবে প্রথমে, জুম করে একদম কি ফ্রেম অনুযায়ী এই যে এভাবে বসাইতে হবে। আর যদি আমার এইটা থাকে তাহলে কিন্তু আমার কিচ্ছু করতে হচ্ছে না। এই দেখেন আমি খালি টেনে ধরে এই যে আমার দেশে ছাড়িয়ে দিচ্ছি, এই দেখেন এখন জুম করে দেখাই একদম পারফেক্টভাবে হয়েছে। আচ্ছা এটা দেখাই দিলাম। এরপরে পয়েন্টার আছে, কিছু মার্ক করা যায়। আপনি মনে করেন এখানে একটা পয়েন্ট আছে যেটা আপনি মার্ক করতে যাচ্ছেন, এখানে একটা মার্ক করলেন, এখানে একটা মার্ক করলেন, আপনি আপনার মতো এখানে মার্ক করে রাখতে পারবেন যে হ্যাঁ আমি এখান থেকে কাজ করছি, এই পর্যন্ত কাজ করব, বা এইখানে একটা পয়েন্ট আসতে হবে নতুন করে, সেই ক্ষেত্রে মার্ক করতে পারেন। এখানে কিছু অপশন আছে, এই অপশনগুলো এই ক্লাসে দেখালে ক্লাসটা অনেক বেশি বড় হয়ে যাবে। আচ্ছা এর পরবর্তী ক্লাসে দেখাই দেবো। পয়েন্টগুলো আমি রাখতেছি নোট করে, কারণ সব এক ক্লাসে দেখানো সম্ভব না, এখনও আরও অনেক কিছু দেখানো বাকি আছে। এখানে কি আছে, এইটাও সেম পদ্ধতি মার্কার। এটা কি, এটা হলো আপনি কোনো একটা পোর্শন নিয়ে কাজ করতে যাচ্ছেন, এই পোর্শন থেকে এই পোর্শন, এই দেখেন তখন কিন্তু এই যে দুই পাশে নিয়ে আপনারা এখান থেকে এটাকে টেনে ধরে এই যে নামাইতে, ও sorry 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 আমার নতুন একটা ভিডিও আনতে হবে। এটা হলো মার্ক করার জন্য শুধুমাত্র, আপনি এই মেন মেন সিকোয়েন্সে শুধুমাত্র মার্ক করতে পারবেন, শুধুমাত্র মার্ক করতে পারবেন। আচ্ছা এরপরেরটা কি আছে, এটা এখন দেখার দরকার নাই, মানে প্রথম কি ইসে চলে যাচ্ছে আমার, এই যে আমি প্রথম মার্কে আমার এইটা চলে যাবে এদিকে, আর এটাতে ক্লিক করলে লাস্টের মার্কে চলে যাবে। আচ্ছা এইটা কি, এটা হলো লাইন। এই যে উপর থেকে আপনারা বিভিন্ন প্রকার লাইন আনতে পারবেন, এই যে এদিক থেকে এদিক থেকে লাইন আনতে পারেন, লাইন টেনে টেনে লাইন সোজা করা যায় যে কোন লাইন বরাবর আমি কাজ করতে যাচ্ছি। এইটা যখন কাজ করব তখন দেখায় দেবো আরও। আচ্ছা লাইনটাকে আমি ফেলে দিই আর এটাকে আমি বের করে দিই রাস্তা থেকে, ঘরের ভিতর থেকে। আচ্ছা এরপরে এটা কি, এটা দিয়ে আপনারা যে কোনো একটা সিকোয়েন্স, একটা পিএনজি অথবা দাঁড়ান এক সেকেন্ড। আচ্ছা, যে কোনো একটা পোর্শন, একটা ফ্রেম আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এই যে পিএনজি আকারে আমি এই যে মনে করেন পিএনজি আকারে ব্রাউজ লোকেশনটা কোথায় দেবো, লোকেশনটা দিলাম এফের ভিতরে, এখানে দিয়ে ওকে দিয়ে এই যে ওকে দিলাম। হ্যাঁ, দেখবেন যে এই সেম এই জায়গাটাই এক্সপোর্ট হবে। দেখেন, এ দেখেন, এখন যদি আমি ওইটাকে নিয়ে আসি, যাই এখানে এফে যাই, এই দেখেন নিয়ে আসি, এই যে জিনিসটা, এই যে একটা পোর্শন, শুধুমাত্র একটা জিনিস এইখানে আসছে। যদি বিশ্বাস না হয় আর একটু দেখাই, ভিডিও অনেক বড় হচ্ছে আমি জানি। এই দেখেন একটা স্ক্রিনশটের মতো আর কি বলা যায়, নিয়ে চলে আসি। ওকে, একটা পজিশনও মাঝে মাঝে লাগে। এরপরে কি মার্জিন আছে, এই মার্জিন দিয়ে কি করে সেফ মার্জিন, এই টুকের ভেতরে যদি আপনি প্রত্যেকটা কাজ করেন সেক্ষেত্রে অডিয়েন্স দেখে মজা পাবে। আচ্ছা, তারপরে এটা দিয়ে আপনারা মাছ বরাবরও সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, এরপরে কি আছে, এটা থাক এখন, আর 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 কিছু দরকার নাই। আর যদি কিছু দরকার হয় সেক্ষেত্রে আমি দেখাই দিই এটা কীভাবে অ্যাড করতে হয়, কীভাবে অ্যাড না করতে হয়, অ্যাড কীভাবে করতে হয়। এটাকে আমি ক্লিয়ার করে দিই, যে মার্ক হয়ে আছে আমার ভালো লাগতেছে না, রাইট ক্লিক করবেন, এই যে ক্লিয়ার ইন অ্যান্ড আউট হয়ে গেছে। এই যে প্লাস বাটনে টিপ দেবেন, প্লাস বাটনে দেখেন এখানে অনেক কিছু আছে। মনে করেন আমার এইটা লাগবে, এটাকে টেনে ধরে নিচে নিয়ে আসবেন, এই যে টেনে ধরে নিচে নিয়ে এসে ছেড়ে দেবেন, দিয়ে ওকে দিয়ে দেবেন, এখানে থাকে যাবে, আমার দরকার নাই, আমি ক্যান্সেল করে দিই, দরকার নেই। আচ্ছা, আশা করি এই টুল সম্পর্কে মোটামুটি ধারণা পাইছেন। আপনারা একটু নাড়াচাড়া ঘাটাঘাটি করেন, আরও বেশি ধারণা পাবেন। এর পরবর্তী ক্লাসে আমি আরও ভালো ভালো ক্লাস দেবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।